১৯ জুলাই জাতীয় সমাবেশ সফল করার লক্ষ্যে জামায়াতে ইসলামীর মিছিল ও নির্বাচনী জনসংযোগ। চাটখিল উপজেলার ১ নং শাহপুর ইউনিয়নের শাহপুর বাজারে ১৯ জুলাই সমাবেশ সফল করার উদ্দেশ্যে মিছিল ও নির্বাচনী জনসংযোগ করেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত নোয়াখালী ১ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যক্ষ মাওলানা সাইফ উল্লাহ। এ সময় শত শত কর্মী সমর্থকদের মাঝে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চাটখিল উপজেলা আমির মাওলানা মহিউদ্দিন হাসান, শাহপুর ইউনিয়ন জামায়াতের ইসলামীর আমির মাওলানা দেলোয়ার হোসেন সহ সকল ওয়ার্ড ও ইউনিয়নের নেতৃত্ববৃন্দ। এ সময় শাহপুর বাজারে ব্যবসায়ীদের নিকট লিফলেট বিতরণ ও সৎ নেতৃত্বের শপথ নিয়ে দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার আহ্বান জানান।
জনগণকে বলতে হবে ভালোভাবে।
তার বিচার করার আগে কোনো নির্বাচন নয়। সেই ফ্যাসিবাদের যে রেখে দেওয়া নিয়ম নীতি এখনো চলছে। এই নিয়ম নীতি পরিবর্তন ছাড়া, সংস্কার ছাড়া এই দেশের কোন নির্বাচন জনগণ চায় না। মানুষ বিগত ১৬ বছর ভোট দিতে পারে নাই। আমাদের যুব সমাজ ভোটার হয়েছে, কিন্তু তারা ভোট দিতে পারে নাই। তাদের ভোট দেওয়ার পরিবেশ নিশ্চিত করতে হবে।
ASP news desk.
ASP নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।